চলো বাহিরে যাই ভিয়েনি আন্দিয়াম ফোয়ারি আন্দিয়ামো ফোয়ারি দরজা খুলো দরজা খুলো। আপ্রিলা পর্তা আপ্রিলা পর্তা তোমার সাথে কথা আছে তোমার সাথে কথা আছে দেব পার্লার্তি দেব পার্লার্তি আমি যাব না আমি যাব না নন বলিও আন্দারে নন বলিও আন্দারে পরে কথা বলবো পরে কথা বলবো তি পারলো দপো তি পারলো দপ আস্তে কথা বলো আস্তে কথা বলো পারলা পিয়ানো পারলা দা আদেশ দা আদেশ এখন হতে দা আদেশ এখন হতে তু রিমানি কোয়া তু রিমানি কোয়া তুমি এখানে থাকো তু রিমানি কোয়া তুমি এখানে থাকো বা দা দিরিত্ব বা দা দিরিত্ব সোজা যাও নন আ কাজা নন আ কাজা অর্থ বাড়িতে নেই নন আ কাজা বাড়িতে নেই নন পো এস নন পো এসে অর্থ এটা হতে পারে না নন পো এসে এটা হতে পারে না মা নন মি দি রে মা নন মি দি রে কিন্তু তুমি আমাকে বলনি মা নন মি দি রে কিন্তু তুমি আমাকে বলনি চাই নি অর্থ হচ্ছে আমি চাই দিপিউ আরো বলিও পিউ আমি আরো চাই আসপেত্তা এ ভ্যাদি আসপেত্তা এ ভ্যাদি অপেক্ষা করো এবং দেখো আস্প অর্থ হচ্ছে অপেক্ষা করো এ বেদি অর্থ দেখো অপেক্ষা করো এবং দেখো এ দেখা প্রেগ উন আত্মিম প্রেগ দয়া করে এক মুহূর্ত উন আত্মিম অর্থ এক মুহূর্ত প্রেগ অর্থ এখানে দয়া করে ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে উন প্রেগ দয়া করে এক মুহূর্ত কন্তিনুয়া আ প্রবারে কন্তিনুয়া প্রবারে চেষ্টা করতে থাকো কন্তিনুয়া আ প্রবারে চেষ্টা করতে থাকো আন্দারে আজ্যাম আন্দারে আ কাজা আমাদের বাসায় যেতে হবে দব্যাম আন্দারে আ কাজা ইল তেম্পো এ ফিনিত il tempo è finito অর্থ সময় শেষ il tempo è finito সময় শেষ আমি আগে কখনো দেখিনি আমি আগে কখনো দেখিনি মাই বিস্ত প্রিমা মাই বিস্ত প্রিমা এটা চালাও এটা চালাও আচ্ছেন দিল আচ্ছেন দিল সাবধানে চালাও সাবধানে চালাও গুইদা কন প্রুদা গুইদা কন প্রুদা মাফ করবেন মাফ করবেন তোমার সাথে তোমার সাথে কন তে কন তে তুমি আগে আসো তু ভিয়েনি প্রিমা তু বিএনী প্রিমা তুমি ভিতরে থাকো তুমি ভিতরে থাকো তু রিমানি ডেন্ত্র তু রিমানি ডেন্ত্র তাড়াতাড়ি উঠো তাড়াতাড়ি উঠ আলসাতি প্রেস্ত আলসাতি প্রেস্ত তাড়াতাড়ি উঠো তোমার ঘুমানো দরকার তোমার ঘুমানো দরকার দেবী dormire তু দেবী dormire অর্থ তোমার ঘুমানো দরকার বা তোমার ঘুমানো উচিত তু দেবী dormire এক্ষুনি চলে যাও এক্ষুনি চলে যাও ভাই subito ভাই সুবিত অনেক দিন ধরে অনেক দিন ধরে দ্যাম্পো কিছু দিনের মধ্যে কিছু দিনের মধ্যে ইন পকি জর্নি ইন পকি জর্নি খুব বেশি নয় খুব বেশি নয় নন ত্রপ্প নন সব মিথ্যা কথা সব মিথ্যা কথা তুত্ত এত্ত উ সব মিথ্যে কথা বেশ কয়েকবার বেশ কয়েকবার পারেক্ষে বলতে পারে বলতে অর্থ বেশ কয়েকবার কয়েকদিন আগে কয়েকদিন আগে কালকে জর্ন ফা কালকে জর্ন ফা কয়েকদিন আগে কখনো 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 ছেড়তে বলতে ছেড়তে বলতে কখনো কখনো বইটি বন্ধ করো বইটি বন্ধ করো কিউদি ই লিভরি চালাকি কোরো না চালাকি কোরো না নন অ্যাশ শেয়ারে ফুর নন অ্যাশ শেয়ারে ফুর চালাকি কোরো না এটা অবিশ্বাস্য এ ইনগ্রেডিভিলে এ ইনক্রেদিভ এটা সুন্দর এ বেলো এ ভ্যাল তুমি আমাকে খুশি করলে মি আই রাজো ফেলিছে মি আই রাজিছে রাগ না নন আরাবিআ নন আর বাসায় খেতে আসো ভিয়েনি ভিয়েনি আ আ কাজা কাজা আমি আগে কখনো দেখিনি আমি আগে কখনো দেখিনি মাই বিস্ত প্রিমা মাই বিস্ত প্রিমা এটা চালাও এটা চালাও আচ্ছেন দিল আচ্ছেন দিল সাবধানে চালাও সাবধানে চালাও গুইদা কন প্রুদ্যান্সা গুইদা কন প্রুদেন্সা মাফ করবেন মাফ করবেন মিসকুজি মিসকুজি তোমার সাথে তোমার সাথে কন তে কন তে একটা নাও একটা নাও প্রেন্দি উনো প্রেন্দি উনো এত বেশি না এত বেশি না নন কোঝি তান্ত নজি তান্ত আমাকে ধরো না আমাকে ধরো না নন তোকার্মি নন তোকার্মি অনেক দিন আগে অনেক দিন আগে টান্ত তেম্পো ফাঁ তান্ত্যাম্পো ফাঁ কখনো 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 ছেড়তে বলতে ছেড়তে বলতে অর্থ কখনো কখনো এখানে থাকো এখানে থাকো রিমানি কুই রিমানি কুই এখানে থেকো না এখানে থেকো না নন রিমানি কুই নন রিমানি কুই আমার সাথে থাকো আমার সাথে থাকো স্তাই কন মে স্তাই কন মে আমি নিশ্চিত না আমি নিশ্চিত না নন সোনো সিকুরো নন সোনো সিকুরো আমাকে এভাবে বলো না আমাকে এভাবে বলো না নন ডিম মেলো কোজি, নন ডিম মেলো কজি আমি যেতে চাই আমি যেতে চাই ভলিউম আন্দারে, ভলিউম আন্দারে আমার বাসায় আসো আমার বাসায় আসো আ কাজা মিয়া ভিয়ানী কাজা মিয়া তোমার চোখ বন্ধ করো তোমার চোখ বন্ধ করো